হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে এত মজার একটা কাবাবের রেসিপি শেয়ার করব, যেটা আমি তৈরি করেছি মাংস ছাড়া, শুধুমাত্র ডিম আর আলু দিয়ে আমি এই কাবাবটা রেডি করেছি। আর এই কাবাবটা খেতে একদমই মাংসের থেকে কোনো অংশে কম না। এটা দেখে কেউ বুঝতেই পারবে না এটা যে মাংসের কাবাব না। এটা আপনারা চাইলে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। প্লেন পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, সাদা ভাত, যে কোনো কিছুর সাথে আপনারা এটা সার্ভ করতে পারবেন। এটা টেস্ট অসাধারণ। তো চলেন শুরু করি আজকের রেসিপিটা। খুবই সিম্পলি আপনাদের সাথে শেয়ার করব। এখানে মেন দুইটি ইনগ্রেডিয়েন্ট হলো আলু আর হচ্ছে ডিম। আমি ছোট সাইজের 7-8টা আলু আর নিয়েছি দুইটা ডিম। এগুলোকে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিব। আলু যদি বড় সাইজের নেন তাহলে দুইটা আলু দুইটা ডিম দিয়ে দিলে হয়ে যাবে। এরপর আমি এখানে নিয়েছি হাফ কাপ পেঁয়াজ। চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজকে বেরেস্তা করে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি পেঁয়াজগুলোকে সুন্দর করে একটু লাল লাল করে বেরেস্তা করে নিচ্ছি। সম্পূর্ণ পেঁয়াজটা বেরেস্তা করতে চুলার আঁচ একদম লোতে রাখতে হবে, এতে করে পেঁয়াজটা ক্রিস্পি হবে। পেঁয়াজটা যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন উঠিয়ে নিতে হবে। এতে করে বেরেস্তাটা খুব ভালো হবে, কালারটাও সুন্দর আসবে আর বেরেস্তাটাও খুব ভালোভাবে ক্রিস্পি হবে। এখন আমি এখানে আলুগুলো সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এরপরে খোসা ছাড়িয়ে আমি হাত দিয়ে একটু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এমনভাবে ম্যাশ করে নেব এতে যাতে কোনোভাবে দানা দানা না থাকে। সম্পূর্ণটা ম্যাশ করা হয়ে গেলে এখানে আমি যে বেরেস্তাগুলো রেডি করে রেখেছিলাম বেরেস্তাগুলো হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিব। এরপর এখানে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাগুলো আমি কুচি কুচি করে কেটেছি। এখানে পুদিনা পাতাটা ব্যবহার করতে পারলে আরও বেশি ভালো হয়। এরপরে দিয়েছি 6-7টা কাঁচামরিচ কুচি। এরপরে স্বাদ মতো লবণ আর দিয়েছি 1.5 টেবিল চামচের মতো টমেটো কেচাপ। এরপরে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা ধনিয়ার গুঁড়া আর 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এরপরে হাফ টেবিল চামচ রসুনের পেস্ট আর দিয়েছি 2 টেবিল চামচের মতো বাটার। বাটারের পরিবর্তে এখানে ঘিটা ব্যবহার করা যাবে। এরপরে দুইটা ডিমকে আমি একটু গ্রেটার মেশিনে গ্রেট করে নিয়েছি। এরপরে হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিব 1 কাপের মতো ব্রেড ক্রামস। আপনারা ব্রেড ক্রামসটা যদি হাতের কাছে না পান সেক্ষেত্রে দুইটা ব্রেডকে একটু ভিজিয়ে দিয়ে দিতে পারেন। এরপরে এখানে দিয়ে দিব একটা কাঁচা ডিম। এখানে আমি যতগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়েছি সবগুলো একটু দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার টেস্টটা খুব ভালো আসবে। এরপরে হাত দিয়ে আমি একটু সব কিছু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে এরপরে হাতটা ক্লিন করে আমি এগুলোকে কাবাবের শেপ দিয়ে দিব একটা একটা করে। এখানে আমি 6-7টা আলু থেকে প্রায় 15টার মতো কাবাব রেডি করে নিয়েছি। আর কাবাবের সাইজটা আপনারা পারফেক্ট দিলে এতটুকুই হবে। আর আপনারা যদি আর একটু বড় বা ছোটো করেন সেক্ষেত্রে পরিমাণটা কম বেশি হতে পারে।
আর কাবাবের শেপটা আপনারা চাইলে লম্বা তো দিতে পারেন, আমি গোল শেপটাই দিয়েছি যেটা নর্মালি হয়ে থাকে। এই তো এখানে আমি সবগুলা কাবাব রেডি করে নিব একটা একটা করে। এই তো আমার এখানে সবগুলা কাবাব রেডি করা শেষ। এরপর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাকে গরম হয়ে আসলে আমি এখানে একটা একটা করে ছেড়ে দিব। সবগুলা কাবাব পরপর ছেড়ে দিতে হবে, এতে করে কোনোটা বেশি বা কম ভাজা হবে না, সবগুলো একই সমান ভাজা হয়ে যাবে। আর চেষ্টা করবেন তেলের টেম্পারেচারটা মিডিয়াম টু লোতে রাখার, এতে করে কাবাবের কালারটা একদম পারফেক্ট আসবে। এখানে আমি প্রথমবারে 6-7টার মতো কাবাব একসাথে ভেজে নিব। সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে তখন তেলের টেম্পারেচারটা হালকা একটু বাড়িয়ে দিতে হবে। এখন সবগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই তো ওগুলোর কালারটা এরকম চলে আসলে আমি সবগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ওগুলোর কালারটা কত সুন্দর এসেছে। বাকি কাবাবগুলোকেও আমি এভাবে উল্টে পাল্টে ভেজে নিব। এই তো কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি পরিবেশন করে নিয়েছি। আর আমি একটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এতে ভিতরের অংশটা কেমন এসেছে। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নেবেন। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।